একটা অনুরোধ, এই চ্যানেলের সকল ভিডিও সচেতনামূলক, ধর্ম, বিজ্ঞান ও সাইকোলজি ভিত্তিক। চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করতে ভুলবেন না প্লিজ।
আজ আমি বলবো এমন তিনটা খাবার যা হাদিসে এসেছে আর বিজ্ঞানও মানে। নাম্বার এক, খেজুর। প্রথম খাবার খেজুর। নবীজি বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন খেজুর খাবে সে অনেক রোগ থেকে বাঁচবে। বিজ্ঞানও বলে খেজুরে আছে গ্লুকোজ, ফাইবার, মিনারেলস, যা শরীরকে তৎক্ষণাৎ এনার্জি দেয়। এটা টেস্টোস্টেরন লেভেল বাড়ায়, নার্ভ শক্ত করে। দ্বিতীয় খাবার মধু। কোরআনে আল্লাহ বলেছেন, মধুতে মানুষের জন্য আছে শিফা। মধু প্রাকৃতিক এনার্জি বুস্টার, রক্ত সঞ্চালন বাড়ায়। যৌন দুর্বলতায় যারা ভুগছেন তাদের জন্য মধু প্রতিদিন অল্প করে খাওয়া ওষুধের মতো। তৃতীয় খাবার বাদাম, আমন্ড। বাদামে আছে ভিটামিন ই, জিঙ্ক আর প্রোটিন, যা সরাসরি যৌন স্বাস্থ্যের জন্য উপকারী। এটা স্পার্ম কোয়ালিটি বাড়ায়, শরীরকে করে টেকসই ও শক্তিশালী। ভাই, যৌন দুর্বলতা কোনো লজ্জার বিষয় না, এটা একটা সমস্যা, আর সমস্যার সমাধান আছে। আজ থেকেই সিদ্ধান্ত নিন, হারাম থেকে বাঁচব, হালাল খাব আর শরীরকে শক্ত রাখব, কারণ দুর্বল মানুষ জান্নাতের পথে হাঁটতে পারে না।